বলছে ঠাকুর আমি বৃন্দাবনে যাব। তোমার বাস কোথায়? বলছে আমার বাস কালামিধা। আমি কৃষ্ণ দর্শন করবার জন্য জীবনে সংসারের মধ্যে মায়া জালে মায়ার সংসার অনেক করেছি, আর আমার ভালো লাগছে না, তাই আমি বৃন্দাবনে যাব কৃষ্ণ দর্শন করতে। বলছে তাই? বলছে সে তো অনেক দূরের পথ, পায়ে হেঁটে যেতে গেলে তো অনেক সময় লাগবে, অনেক কষ্ট করে তোমাকে যেতে হবে। আচ্ছা কমল, তুমি যদি বৃন্দাবনে না গিয়ে এই রত্নডাঙ্গার বিলে বসে যদি তোমার কৃষ্ণকে দেখতে পাও। কমল দাস তখন ভেবেছে অন্তরে, যদি এখানেই আমি কৃষ্ণ দর্শন করতে পারি তাহলে আর বৃন্দাবনে যাব কেন? এত রাস্তা অতিক্রম করে পায়ে হেঁটে খেয়ে না খেয়ে রাত জাগরণ করে, তাহলে আমি আর বৃন্দাবনে যাব না। ও ঠাকুর, আমাকে কৃষ্ণ রূপ দর্শন করাও। দয়াল হরিচাঁদ আমার ভক্তবাঞ্ছা কল্পতরু ভক্তের মনোভাব পূর্ণ করবার জন্য নিজে হরিচাঁদ কৃষ্ণ রূপ ধারণ করলো। বাঁকা হয়ে দাঁড়ালেন আলের উপরে, হাতের মধ্যে কাঁচি ছিল, সেই কাঁচি বাঁশিতে পরিণত হয়ে গেল। আর অপরূপ রূপ দর্শন করছে কমল দাস, নয়ন জলে ভাসছে আর স্তব স্তুতি আরম্ভ করছে। তুমি সেই বৃন্দাবন বংশীধারী, তুমি সে গোলক বিহারী, তুমি নারায়ণ, তুমি কৃষ্ণ, তুমি বিষ্ণু, তুমি রাম। স্তব করছে কমল দাস। আর এই জগতের কিছু মানুষ তারা এখনো হরিচাঁদ ঠাকুর কে তাই চিনতে পারল না। আমার ঠাকুর বললেন, আমি যদি কাউকে ধরা না দেই, আমি যদি কাউকে আমার অপরূপ রূপ দর্শন না করাই, তাহলে চিনবে কি করে? তাই এক এক করে তার অপরূপ রূপ দেখিয়েছে। গোলক পাগল, তাকে নারায়ণ রূপ দেখিয়েছিল হরিচাঁদ ঠাকুর। হীরামন পাগল, যিনি ত্রেতা যুগে হনুমান ছিলেন, সেই হীরামন পাগলকে রাম রূপ দেখালেন। দিগ্বিজয় পণ্ডিত, তাকে গৌরাঙ্গ রূপ দেখালেন। এমনি করে যে ভক্ত যখন যে সময়ে যে রূপ দেখতে চেয়েছে তাকে তখন সেই রূপে দেখা দিয়েছে হরিচাঁদ ঠাকুর। তাই আমার অশ্বিনী গান লিখেছে যে অপরূপ অপরূপ, যে রূপের কোনো তুলনা হয় না, অপরূপ। এই বিশ্ব সংসারে এমন কারো মধ্যে সেই রূপ নেই যা আমার দয়াল হরির মধ্যে আছে, সেই অপরূপ রূপে দর্শন পেয়েছে আমার অশ্বিনী।
গোসাই। তাই লিখেছে যে অপরূপ এক মানুষ এলো ভাই সিধা মোড়াকান্তিতে। কবে দর্শন করব? দর্শন করার সময় আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছে। তাই সংসার জীবনে থেকে আদর্শ গার্হস্থ্য ধর্ম পালন করে, স্বামী স্ত্রী ব্রহ্মচর্য পালন করে, তার সাধন ভজন করে তারপরে তার দর্শন প্রাপ্তি হবে। তাই দেখতে দেখতে আমার গোনা দিন তো একদিন দুই দিন করে ফুরিয়ে গেল। সংসার রঙ্গে অভিনয় রঙ্গমঞ্চে আমি অভিনেতা হয়ে অভিনয় করে চলছি, কোন দিন যেন আমার ডাক এসে যাবে, তখন তো আমাকে চলে যেতে হবে, আর আমার জীবনে হরিদর্শন কবে হবে? তাই সময় থাকতে থাকতে, জীবনের যৌবন থাকতে থাকতে, সময় থাকতে থাকতে, সময় গেলে, কবি গাইলেন সময় গেলে সাধন হবে না। তাই সময়টা হচ্ছে যৌবন সময়। যৌবন থাকতে থাকতে তার সাধন ভজন করতে হয়। যৌবন চলে গেলে যেমন বাসি ফুল আর পুজোয় লাগে না, তদ্রূপ দেহখানা বাসি হয়ে যায়। যৌবন চলে গেলে আর সেই দেহধারা কৃষ্ণ ভজন, হরি ভজন, গুরু ভজন হয় না। তাই আমার অশ্বিনীর গান, হ্যাঁ, দেখে তার রূপে চেহারা, ওহারে কেউ বলে সই শচীর গোরা, কেউ কয় মাখন চোরা।
দেখে রূপে হারে কেউ বলে শশীর গোরা, কেউ কয় মাখন চোরা।
দেখে তার রূপে চেহারা, ওহারে কেউ বলে সই শচীর গোরা, কেউ কয় মাখন চোরা।
দেখে তার রূপে চেহারা হারে, কেউ বলে সই শশীর গোরা, কেউ কয় মাখন চোরা।
নবরসে ও নবরসে তনুপুর আয়া
নবরসের
ও বদন যিনি মদন ছাড়ি,
মদন যিনি মদন সাদি,
ও বদন যিনি মদন ছাড়ি এলো ওরা কান্দি।
এমন অপরূপ মানুষ এলো ভাই, আই এলো ওরা কান্দি।
কি কব সেই রূপের কথা, ও দেখলে পতি ছাড়ে পতি ব্রতা খেয়ে ধর্মের মাথা।
কি কব সেই সেই রূপে দেখলে পতি ছাড়ে পতি ব্রতা খেয়ে ধর্মের মাথা।
কি কব সেই রূপে কথা,
হ্যাঁ,
ও দেখলে পতি ছাড়ে পতি ব্রতা খেয়ে ধর্মের মাথা।
কি কব সেই সেই রূপে দেখলে পতি ছাড়ে পতি প্রতা খেয়ে ধর্মের মাথা।
শ্রীচরণে
শ্রী চরণে
শ্রীচরণে শ্রীচরণে
শ্রী চরণে
ও তারা তেজি আবেদ বিধি,
দাদা তেজি তেজি আবেদ
ওরে তারা তেজি তেজিয়া বেদ বিধি, ওরে
বেদ বিধি এলো ওরা কান্দি
অপরূপ
মানুষ এলো ভাই আয় এলো ওরা কান
হেরিয়া তার মুখ শশী, ও কত যোগ ভুলে যায় যোগী পয়দে লোটায়াসি।
হেরিয়া ও তার মুখ হায় রে যোগ ভুলে যায় যোগী ঋষি পদে লোটা আয়াসি।
কত যোগী ঋষি তারা আমার হরির রূপ দেখে তারা যোগ সাধন সব ভুলে গেছে, তারা রূপ সাগরে ডুবে গেছে। তাই তো আমার অশ্বিনী গান লিখেছে, রূপ সাগরে যে জন ডুবেছে। হরি রূপ সাগরে, গুরু রূপ সাগরে যদি কেউ ডুবে, ওই রূপ আর সে কখনো ভুলতে পারে না। তাই যোগী ঋষি তারা আমার হরির রূপ দেখে তারা সাধন ভজন সব ফেলে দিয়ে ওই রূপে নয়ন দিয়ে সদা সর্বদা কাঁদছে।
আকাশে বাতাসে লতায় পাতায় সব জায়গায় আমার অশ্বিনী হরিরূপ দর্শন করত। তাই তো লিখেছে, যেদিক ফিরাই আখি সখী আমি হরিময় জগৎ দেখতেছি। কলার পাতার মধ্যে আমার হরিচাঁদ ঠাকুরকে দর্শন করলেন অশ্বিনী। কলার পাতা কাটতে গিয়ে আর কলার পাতা কাটতে পারেনি। ভক্তরা গিয়ে বলেছিল, বাবা গোসাই, কলার পাতা তুমি এখনো কাটনি, ভক্তরা সেবা করবে কখন? বলছে, আমার আর কলার পাতা কাটা হলো না। আমি যে কলার পাতা কাটতে যাচ্ছি সেই কলার পাতার উপরে হরিচাঁদ ঠাকুর বসে আছে, তাই আমার আর কলার পাতা কাটা হলো না। আমি যদি কলার পাতা কাটি তাহলে আমার হরিচাঁদ মাটিতে পড়ে যাবে, তাই কলার পাতা আমার আর কাটা হলো না। যেদিকে তাকিয়েছে সেদিকেই হরি দেখেছে, যেদিকেই তাকিয়েছে সেদিকেই হরি। ও হেরিয়া তার মুখ শশী, ও কত যোগ ভুলে যায় যোগী পদে লোটায়াসি।
হেরিয়া তার মুখ শশী কত যোগ ভুলে যায় যোগী ঋষি পদে লোটায়াসি।
বলে গোসাইরা দাসী
বলে গোসাইরা
বলে গোসাইরা দাসী
বলে গোসাইরা দাসী
ও মোদের ছয়জন ভজনবাদী,
মোদের ছয়জন ভজন বাদী,
ও মোদের ছয়জন ভজনবাদী এলো কোনা কান্দি।
অপরূপ মানুষের ভাই আয়েলো ওরা কান্দি।
বলে গোসাই মহানন্দ এবার ঘুচল জীবের চিত্ত শান্ত গেল সাধন দ্বন্দ্ব।
বলে গোসাই মহানন্দ এবার ঘুষল জীবে চিত্ত শান্ত গেল সাধন দন্ত।
বলে গোসাই মহানন্দ ও এবার ঘুচল জীবের চিত্ত শান্ত গেল সাধন দ্বন্দ্ব।
বলে গোসাই মহানন্ত, এবার ঘুষল জীবে চিত্ত শান্ত গেল সাধন দন্ত।
অশ্বিনী তুই অশ্বিনী তুই অন্ধ,
অশ্বিনী তুই
ও গুরুর চরণে হাও বন্দি,
গুরুর চরণে বন্দি,
ও গুরুর চরণে হাও বন্দি,
গুরুর চরণে বন্দি,
এলো ওড়া কান্দি।
অপরূপ মানুষের ভাই আয়েলো ওরা।